এই, মসজিদের হুজুর তোমাকে অপমান করছে কেন? কি করছো?
হুজুরকে বললাম, হুজুর স্বপ্নে দেখি কোরবানির গরুগুলো সব জান্নাতে খেলাচ্ছে, আমাদের গরুটা কেন ল্যাংড়াচ্ছে?
তারপর হুজুর কি বলে অপমান করলো?
হুজুর বলে, ল্যাংড়াবে না তো কি করবে, গরুর এক ঠ্যাং তো এখনো ফ্রিজে রেখে দিছোস।
অরুণ ভাই, রোমিও তো আপনার ভালো বন্ধু, আপনার গালিগালাজ করতেছে কেন?
সব সময় বলতো আমার জন্য জান দিয়ে দেবে, এখন দিচ্ছে না।
আরে ভাই, জান দিলে তো মইরা যাবে, তাতে আপনার কি লাভ হবে?
আরে ওর জান চাই নাই তো, ও আপনারে জান বলে ডাকে না, সেই জান চাইছি। দোস্ত, সর্বনাশ হয়ে গেছে আমার।
মানে কি?
কাল রাইতে স্বপ্নে বিয়ে করে ফেলাইতেছি।
কস কি? কারে?
তরে।
দেনমোহর কত ধরছস?
2 লাখ টাকা।
তুই 1 লাখ দে, নাহলে তোর নামে কোর্টে মামলা করে দিলাম।
এই ভয়টাই আমি পাইতাছিলাম।
জানো, ছেলের ডিমান্ডের কারণে আমার বোনের বিয়েটা আবার ভেঙে গেল।
এই যৌতুকের কারণে কত মেয়ের জীবন যে নষ্ট হইলো।
আরে ছেলে তো কোনো যৌতুক চায় নাই।
বলো কি, তাইলে কি চাইছে?
আমার বোন যে ফোন ব্যবহার করতো আর মোবাইল সিম। অরুণ ভাই, রোমিও তো আপনার ভালো বন্ধু, আপনার গালিগালাজ করতেছে কেন?
সব সময় বলতো আমার জন্য জান দিয়ে দেবে, এখন দিচ্ছে না।
আরে ভাই, জান দিলে তো মইরা যাবে, তাতে আপনার কি লাভ হবে?
আরে ওর জান চাই নাই তো, ও আপনারে জান বলে ডাকে না, সেই জান চাইছি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলে আনতাম না এমন কিপটা বউ।
কবিতা না আমিও জানি, শুনবে? নতুন নতুন পায়রাগুলো ছোটন বেঁধেছে, আমাকে বিয়ে করতে তোমাকে কে বলেছে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, বউ আমারে ভালো মন্দ খাইতে দেয় না।
নীল নবগণে আশার গগনে তিল ঠাই আর নাই রে, তোমার মতো বজ্জাত স্বামী আমি আর দেখি নাই রে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, তোমার মতো কিপটা বউরে এবার দিতেই হবে ছুটি।
তুলি দুই হাত করি মোনাজাত, হে রহিম রহমান, আমার এমন বজ্জাত স্বামী যেন করে আমায় সম্মান।
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, এমন বউ বিয়া করছি খালি কয় নাই নাই আর নাই।
ছিপখান তিনদার বাই তিন মাল্লা, কি আছে কপালে জানে শুধু আল্লাহ।
ভোর হলো দোর খোলো।